ভাই আপনি যদি একটু বলেন।
আমার নাম মেসের আলী, আমি ছিয়ানব্বই ব্যাচের ছাত্র। আমার কয়েকদিন আগে ইয়ার ভাই আমার ফোন করে কইলো যে মাসে আমরা সবাই একত্র হইতেছি। পরে আমি ইয়ার ভাইকে ধন্যবাদ জানালাম, বললাম যে বলে হয় হেলাল স্যার আমি চিনি, সবসময় মনে পড়ে।
আসলে ভিতরে একটু আগ্রহ জেগে উঠলো যে আসলে এতদিন পর স্যারকে দেখবো,
হ্যাঁ, এরকম সবাই হবে। তখন আমি শোনার পরে থেকে বারে বারে ফোন দিছি, ভাই কবে কবে। পরে আজকে আমি মনে হয় আমার তিনটার সময় আসে বলছে, আমি এগারোটার সময় এসে বসে রয়েছি নয়টা বাজে।
আসলে ভিতরে একটা অন্য অ্যাডভান্স একটা কাজ করছে।
হ্যাঁ, এই জিজ্ঞেস করি ভাই কত দূর কত দূর, কয়ে আমি আসতেছি আসতেছি। এরকম করে স্যারের সাথে আমি দেখা হয়, আমি খুব ধন্যবাদ, খুব গর্বিত সবার সাথে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সুন্দর কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমার গ্রাম গলাচিপা। আমি আসি স্যারের বাসায়, আমার বন্ধুরা সবাই মিলে স্যারকে সংবর্ধনা জানানোর জন্য এবং স্যারের দীর্ঘায়ু কামনা করি এবং তার জন্য আমরা সবাই দোয়া করি এবং স্যারও যেন আমাদের জন্য দোয়া করে, এগুলো আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদের, গ্রাম শ্রীপুর। আমরা আমি আমরা আমি সহ আমরা উনিশশো ছিয়ানব্বই সালের এসএসসি ব্যাচ। হেলাল স্যারের বিদায় সম্বর্ধনা উপলক্ষে আমরা একটু দোয়া চাইতে এসেছি। এখানে আমার ইয়ে ক্লাসমেট অনেকে আছে, এর মধ্যে ইয়ার হোসেনকে বিশেষভাবে ধন্যবাদ যে ওর চেষ্টায় অনুপ্রেরণায় ও ত্যাগের বিনিময়ে আমরা সবাই একত্র হতে হয়েছে, সৃষ্টি হয়েছে।
এই মিলন মেলার একটা পরিবেশ সৃষ্টি করেছে,
ইতিপূর্বেও আমরা আরেকটা আমরা আমাদের আরেকটা ক্লাসমেটের মেয়ের বিয়েতে আমরা একত্রিত হতে পেরেছিলাম। আমার মনে হয় যে এখন আমরা বোয়ালি হাই স্কুলে আছি, সেই স্কুল লাইফে যেরকম ছিলাম সেরকম সবার সাথে দেখা হয়ে মনে হয় আমরা সেই হাই স্কুল লাইফে ফিরে গেছি, অনুভূতি কাজ করতেছে।
মানে ওরকম একটা অনুভূতি কাজ করতেছে ভিতরে। তো আপনি আপনার কাছে থেকে আরেকটু জানতে চাই, আপনি স্যারের কাছে শিক্ষাদান করে নিজেকে প্রতিষ্ঠিত করে সুশিক্ষায় শিক্ষিত হয়ে এখন আপনি কি করতেছেন?
আমি বর্তমানে বাংলাদেশ পুলিশে আছি। আমি উপ পুলিশ কমিশনার ইয়ে মিরপুর বিভাগের কার্যালয়ে আছি। আমি সহকারী সাব ইন্সপেক্টর। এখানে স্যারদের অনুপ্রেরণা এবং তাদের যে যে কষ্ট ত্যাগ করে আমাদের লেখাপড়া করিয়েছে এবং যে সুশিক্ষা দিয়েছে, সেই সুশিক্ষাটা আমি বাংলাদেশ পুলিশে ধরে রেখেছি। এবং কি যত যত ঝড় তুফান আসছে কিন্তু আমাকে অদ্যবধি যে যেখানে আছে ওইখান থেকে আমাকে ছাড়েনি।
আপনি একজন সরকারি কর্মকর্তা হিসাবে এ পর্যন্ত পৌঁছাতে স্যারের কি ভূমিকা আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে। তা স্যাররা যদি আমাদের ভালোভাবে, হেলাল স্যার যদি ভালোভাবে শিক্ষাটা না দিতে পারতো বা আমরা নিতে না পারতাম, তাহলে তো এইখানে আসতে পারতাম নাও পৌঁছাতে পারতাম।
হয়তো এখানে আমি নাও পৌঁছাইতে পারতাম। তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য। তো ভাই যদি আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালাম, গ্রাম পিপরাসিট। আমি বোয়ালি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের উনিশশো ছিয়ানব্বই ব্যাচের ছাত্র। সেই হিসাবে আজকে আমরা আসছি বোয়ালি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের বিদায় উপলক্ষে তাকে সংবর্ধনা জানানোর জন্য। তো আমি এটুকুই বলবো, একটা শিক্ষকের কাছ থেকে যতটুকু শিক্ষা পাওয়া দরকার, অল্প একটু শিক্ষা জীবনে তার কাছ থেকে আমি অনেক শিক্ষা পেয়েছি, এমনকি সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আজ অবধি পর্যন্ত জীবনটাকে সঠিক পথে পরিচালনা করতে পেরেছি। এমনকি স্যারের কাছে, এমনকি আমার ব্যাটসম্যানের কাছে আমি দোয়া চাচ্ছি, বাকি জীবনটা যেন আমি আমার জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করে যেতে পারি, সমস্ত বিপদ আপদ থেকে যেন আল্লাহ পাক আমাদের রক্ষা করে। সেই সাথে আমি স্যারের এমনকি আমার সকল ব্যাটসম্যানদের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর কথা বলার জন্য।